Hello friends, good morning. আজকে হচ্ছে রবিবার আর আজকে একটা vlog শুরু করেছি। তো welcome to my channel. সবাই কেমন আছো? আর আমার চ্যানেলের নাম হচ্ছে day With Me. তো আমি হচ্ছে লাইফস্টাইল vlog করি, মানে daily vlog করি, daily vlog করি, আমার জীবনযাত্রা তোমাদের সাথে শেয়ার করি। এই আমার ছোটোখাটো জীবনযাত্রা, মানে খুব সিম্পল ছোটোখাটো একটা জীবন, তাই আর যাত্রাটাও খুব ছোটোখাটো, খুবই সাধারণ, কিছু দেখানোর মতন মানে অসাধারণ দেখানোর মতন কিছু নেই। তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে শেয়ার করতে, তাই শেয়ার করি। আর চলো, আর এই হচ্ছে আমার নতুন মানে নতুন বাড়ি, নিজের বাড়ি। তো নিজের বাড়ির একটা গল্প বলবো, কি করে হলো না হলো, একটা একটা দিন পুরো একটা ভিডিও বানাবো, শুধু ওটা নিয়ে বলবো। আর তোমরা যদি আমার মানে পুরোনো কোথায় থাকতাম সেইটা না দেখে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটা চেক করো, চ্যানেল দেখতে পেয়ে যাবে। সেখানেও আমি অনেক ভিডিও বানিয়েছি। নতুন বাড়ি কবে আসলাম, কি আসলাম, সেগুলোও ভিডিও আছে, তোমরা দেখতে পারো। যারা না দেখোনি, নতুন দেখছো, দেখতে পারো, ভালো লাগবে। তো চলো, আজগুলো সানডে, আর আজকে ভিডিও শুরু করছি একটা নতুন করে। আর ভিডিওগুলো পরে পাবে তোমরা, তো শ্যুট করি কিন্তু একটু লেটে পাও জানি, হ্যাঁ এটা হয়ে থাকে আমার, আমি ছেড়ে করি। আচ্ছা চলো, বেশি গল্প করবো না, এখন সাড়ে দশটা বেজে গেছে। আর আজকে কত তারিখ? আজকে সাত না আট তারিখ, বেশ এরকমই হবে। তো চলো, আর বর বেরিয়েছে চুলদাড়ি কাটতে, এখানে এসে প্রথম ও চুলদাড়ি কাটবে এখান থেকে। ও তো অভ্যস্ত ছোটোবেলা থেকে, যে এরিয়াতে কাটতো, মানে যেখানে আমি ভাড়া থাকতাম সেই এরিয়াতে কেটে কেটে অভ্যস্ত। তো এখন এখানে এসে নতুন কাটতে গেছে, দেখা যাক কীরকম কেটে আসে, কীরকম লাগে এখানে কেটেছে, যে মানে এখান থেকে কেটে ওকে কেমন লাগে সেটা দেখবো, আমিও তোমাদেরকেও দেখাবো। তো চলো, আজকে চিকেন রান্না করবো, চিকেন ম্যারিনেট করবো, তাই জন্য দেখো এই চিকেন মশলাটা নিয়ে এসেছে আমার বর। বলে নাকি দেখো, দেখতে পাচ্ছ, এ বলে নাকি এই মশলাটা দিয়ে আজকে চিকেন ম্যারিনেট করে আজকে চিকেন করবে, হ্যাঁ মানে একটুখানি গ্রেভি গ্রেভি করবে। দেখা যাক, এটা তো কাবাবের মশলা, এটা দিয়ে কি ভালো হবে? এটা দিয়ে তো কাবাব করে, চিকেন কাবাব। যাই হোক, ও আমি ঢেলে দিয়েছি, এবার কেমন হবে সেই খাওয়ার সময় দেখা যাবে। তো চলো ম্যারিনেশনটা করে নিই, আবার পরে কথা বলবো। এ হচ্ছে চিকেন, চিকেনের পিসগুলো এত ছোটো ছোটো করে এনেছে কি বলবো আর। দেখো কাবাবের পিস করে এনেছে, এ কি আর ভাই, এ তো ফুটালে ব্যাস সব গলে। এ দেখো কত ছোটো ছোটো পিস, এ কি আর চিকেনের ঝোল করার মতো, এ তো মনে হচ্ছে কাবাব করার মতো। এই দেখো এই পিসটা দেখো, এটাও ছোটো, এটাও ছোটো। যাই হোক, মশলাটা দিয়েছি, একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু সর্ষের তেল দেবো, দিয়ে এটা ম্যারিনেট করবো, ঠিক আছে। এইদিকে জল নেই, জল ছাড়েনি ওদের, হাফ টাইম জল ছাড়ে না, এই ছাড়তে হয় আমাকে গিয়ে গিয়ে নিচে। এই উপরতলায় থাকলে এই হচ্ছে এক সমস্যা, জানো তো, একদম টপ ফ্লোরে থাকলে এই হচ্ছে এই যে তেল, টপ ফ্লোরে থাকলে এটাই হচ্ছে সমস্যা, গ্রাউন্ড ফ্লোরে গিয়ে গিয়ে পাম্প চালাতে হবে। যাই হোক, এটা ম্যারিনেট করি, ম্যারিনেট করে নিচে গিয়ে পাম্পটা চালিয়ে আসি। জানি না, এটা নিচের লোকে নিচের লোকে থাকে, নিচে গ্রাউন্ড ফ্লোরে লোক থাকে, হাফ টাইমে চালায়, হাফ টাইম চালায় না।
কেমন হবে জানি না। কাবাব মশলা দিয়ে তো কি আর চিকেনের ঝোল তৈরি হয়? চলো
Fifteen minutes later.
আমাদের আজকে ব্রেকফাস্ট দেখো, আর এই যে টেলে টেলে কি একটা দরকার।
তো আমাদের ওখানকার থেকে অনেক ভালো ছিল।
আর এদিকে দেখো দাঁড়িয়ে কেটে এসে নাকি বলছে শীত করছে, শরীর খারাপ লাগছে। এইদিকে ফোনটা ঠিক হাতে আছে ওর। এই যে খাবারটা খেতে বলছি খাচ্ছে না, গ্যাস হয়ে গেছে কিনা কে জানে। দেখি দেখি কেমন কেটেছে একটু সবাইকে দেখা। এই দেখো,
শরীর খারাপ লাগছে,
আরে খাও তো, না খেলে শরীরটা ঠিক হবে কি করে? ফোনটা নিয়ে বসে আছে কখন থেকে,
খেতেই পারছি না।
ক্যালবল খেলে তো কি হয়।
মা চুল ফুল দিয়ে খাই নিচ্ছি ভাত,
কোথায় চুল হয়েছে?
আমার চুলগুলো পড়ছে ভাতের মধ্যে।
মাথাটা উঁচু করে খা, সবে মাত্র চুল কেটেছো না? না আমিও খেয়ে নি।
হুম
দেখো চিকেন রান্না হয়ে গেছে, এই দেখো লুকটা দেখাই, লুক লুক টক টক করে ফুটছে ফুটছে। আজকে পাতলা ঝোল হয়েছে, এখন এটা নামিয়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে আলু ফালু, চলো নামিয়ে নি। এই দেখো সকালের অসুস্থ রুগী এখনো ঠিক হতে পারেনি।
কি পড়ি এবার,
কি পড়ে মানে এটার উপরেই পড়ে না, এটা
তার উপর আরখানা পড়বো।
আবার পড়বে, কতগুলো পড়বে? অত ঠান্ডা নেই বাইরে।
আজকে বিশাল ঠান্ডা, মাইনাস চলছে।
দেখো বাবা, কলকাতায় ঠান্ডা কমে গেছে ভাই। এই দেখো সেবারে যে চিড়িয়াখানা গেলাম কদিন আগে, আমার ব্যাগের চেন ছিঁড়ে গেছে, দেখো কি অবস্থা। এইটাই দেখা দেখা হয়েছিলাম সেদিনকে, ভুলে গেছি দেখাতে। আমি রেডি হয়ে গেছি। এখানে নাকি জল নাকি আরো খারাপ, এক তো খারাপ জায়গায় ছিলাম জলের, সেখান থেকে ভাবলাম এখানে এসে হয়তো চুলটা বাঁচবে, বাঁচলে বাঁচে, বাঁচার নামে আরো খারাপ হয়ে যাচ্ছে না, আরো চুল উঠছে আমার এখানে এসে। সাড়ে পাঁচটা বাজে, রেডি হয়েছি। একটুখানি শুলাম কি শুলাম না, ঘাড়ে লেগে গেল।
হুম, এসে গেছেন? ঠিক আছে ঠিক আছে, তো পাঁচ পাঁচ।
মসজিদের কাছে দাঁড়াতে পারেন বা নারদান পার্কের ওই যে রাস্তায় ঢুকছে অগ্রদূত মাঠের পরে যে নারদান পার্কের রাস্তায় ঢুকছে ওখানে দাঁড়াতে পারেন, কোনো অসুবিধা নেই।
চলো রেডি হয়েছি, এই যে এখন বেরোবো।
আপনার আমি যে প্রগতি পার্কের দিক দিয়ে যাবো, আমার ডান হাতে তো অগ্রদূতের মাঠটা পড়বে যেখানে মেলা হচ্ছে।
চলো চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
হ্যাঁ, আমি তো প্রগতি পার্ক দিয়ে যাবো।
এখন রেডি হয়েছি, এখন বেরোবো।
আমি এখান থেকে ওই ভাতরনির যে মেট্রো যে অটো যায় ওই অটো ধরবো, যেই অগ্রদূতের যেই মাঠে তো আপনার মেলা হচ্ছে, মেলা মেলা, ওই মেলার মাঠের ওখান দিয়ে নামবো।
বেরিয়ে এই যে ফ্ল্যাটের যে আসল দলিল তো ব্যাংকের ব্যাংকের ব্যাংক নিয়ে নিয়েছে, যে আরেকটা কি জেরক্স কপি আছে ওটা তুলতে হবে, ওটা তোলা হয়নি, ওটা লয়ারের কাছ থেকে তুলবো, তুলে আবার ঘুরু ঘুরু করতে হয়।
ঠিক আছে, আপনার পাঁচ সাত মিনিট লাগবে, এখনই চলে আসছি।
চলো কোথায় যাই না যাই তোমাদেরকে দেখাচ্ছি। চুলের অবস্থাটা দেখো, টিকিটা দেখেছো সরু থেকে সরু হয়ে যাচ্ছে। চুলটা নিয়ে আমি না খুব টেনশনে আছি। যাই হোক চলো, ঠিক আছে। লাইটগুলো খুব খারাপ কিনেছে, আমি বলেছিলাম ফিলিপসের লাইট কিনতে, দেখো বলেছিলাম ফিলিপসের লাইট কিনতে, এখন ম্যাজিকের লাইট কিনেছে, ম্যাজিকের লাইট কিনেছি, ভালো না, এই এক বছর যাবে না।
হুম বলুন। আমি তো এখন ফ্ল্যাটেই থাকি তো প্রগতি পার্কে। ঠিক আছে, আমার এখান থেকে সুবিধা।
যাই হোক চলেন যাওয়া যাক, চলো।
তো বেরোনোর পর বরের যেহেতু শরীর খারাপ লাগছিলো তাই জন্য বেশি দূরে আর যাওয়া হয়নি। ভেবেছিলাম একটা জায়গায় যাব, তো যাওয়া হয়নি। কিন্তু সামনেই দেখলাম একটা ফেস্টিভ্যাল হচ্ছে, আর্ট ফেস্টিভ্যাল। আমিও ভাবলাম একটুখানি দেখি, তো খুব ভালো ফেস্টিভ্যাল প্রোগ্রামটা হচ্ছিলো, আমিও একটু বসে বসে দেখলাম। তোমাদের কেমন লাগলো মানে নাচের প্রোগ্রামটা? বেশ ভালো নাচছিল দেখলাম, তো আমারও তো বেশ ভালো লেগেছে, একটু বসে বসে দেখলাম। তারপরে একটা রেস্টুরেন্টে এসেছিলাম খেতে, ফ্রাইড রাইস নিয়েছিলাম, চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েই তো ছিলাম, কিন্তু আমার বর আবার খেতে পারছিল না, তাও জোর জবরদস্তি করে ও খেয়ে নিয়েছে কোনো রকমে, কিন্তু আমি পুরোটা শেষ করতে পারিনি, একটুখানি খেয়েছি, তারপর বাকিটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। গেছিলাম, ভেবেছিলাম দুজনে ভালো করে একটুখানি আনন্দ করে মজা করে খাবো দাবো গল্প করবো, সে আর হলো না, তারপরে বাড়ি চলে আসলাম।
The next day.
বন্ধুরা আজকে হলো পরের দিনকে, এক চোখ দেখাচ্ছি দু চোখ দেখাই তোমাদেরকে। আজকে সোমবার, কালকে যে ভিডিওটা শুরু করেছিলাম আর শেষ করতে পারিনি, বাড়ি এসে আর শেষ করা হয়নি। আজকে ভিডিওটা সোমবার, আজকে আজকে এখন ভিডিওটা শেষ করবো, তাই জন্য ভিডিওটা অন করলাম। তো কালকে কেন শেষ করতে পারিনি সেটা বলি। তো ঘুরে টুরে আসার পরে যখন বাজছিল একটুখানি খেতেও গেছিলাম রেস্টুরেন্টে, তোমাদেরকে অল্প অল্প করে ভিডিও দেখিয়েছি। তো খেতে গেছিলাম, তো পুরো খাবারটা খেতে পারিনি, আমার খাবারটা পুরোটা খেতে পারিনি, আমি নিয়ে এসেছি, এখন সেটা গরম করে খাবো, তোমাদের দেখাচ্ছি। আর একটা জিনিস কিনে এনেছি সেটাও দেখাচ্ছি। আর রাত্রিবেলা আমার বরের বিশাল জ্বর এসেছিলো, মানে ক্যালপল খাওয়ার পরও কমছিল না, মানে রাত্রির একটা দুটোর সময় এত জ্বর এসেছিলো তো কমছিল না। আমি আবার উঠে আমি আবার উঠে ওকে জল পট্টি দিলাম, অনেকক্ষণ ধরে দিলাম। অনেকক্ষণ ধরে দেওয়ার পরে আস্তে আস্তে করে জ্বরটা কমলো। অনেকক্ষণ বাদে কমেছে, মানে ক্যালপল খাওয়ার পরে কাঁপুনিটা কমে গেছিলো, কিন্তু জ্বরটা এত উঠে যাচ্ছিলো, কমছিলোই না। আর আমার খুব ভয় লেগে গেছিলো যে কী হলো, আমি জানি না ঠিক যে ডেঙ্গু টেঙ্গু হলো কি না। মানে এখানে তো এই এলাকায় তো খুব মশা, বিশাল মশা। আমাদের ওখানে যেখানে আগে থাকতাম এখানে ওখানে এত মশা ছিল না, এখানে বিশাল মশা। আর বাড়ির থেকে ওকে মশা কামড়ায়নি। ও কালকে যেহেতু রোববার ছিল, বললাম না সেলুনে গেছিলো, তোমাদেরকে দেখালাম সকালবেলা। ও আসার পর থেকেই ওর অস্বস্তি লাগছিলো, জ্বর জ্বর লাগছিলো। তখন একটা ক্যালপল আর গ্যাসের ট্যাবলেট খেয়েছিল, তারপরে কমে গেছিলো। ও তখন তো আমিও ভেবেছিলাম গ্যাস থেকে হয়তো গ্যাস ফর্ম হয়ে গেছে, খালি পেটে ছিল, তাই জন্য গ্যাসের ট্যাবলেট ক্যালপল খাওয়ার পর কমে গেছিলো, একদম ফিট হয়ে গেছিলো, জ্বরও ছিল না, কাঁপুনিও দিচ্ছিল না, একদম সারাদিনই ঠিক থাকলো। তারপরে রাত্রিবেলা আসার পরের থেকে, মানে যখন খেতে ঢুকেছিলাম রেস্টুরেন্টে, তখনই ও বলছিল একটুখানি আমার কাঁপুনি কাঁপুনি হচ্ছে, আসছে। বাড়ি আসার পরে তো সেই জ্বর আসতে শুরু করলো, রাত্রিবেলা খুব জ্বর ছিল। আজকে সকালবেলা অফিসে গেছে, এখন মানে জ্বরটা অতটা ছিল না, গাটা হালকা হালকা গরম ছিল, জ্বর ছিল না। বারণ করলাম তাও গেছে, দেখি কী হয়। তো এইদিকে আমার শরীরটাও ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে মানে। আর আজকে তো সকালবেলা থেকে দেখছি বিশাল হাওয়া দিচ্ছে বাইরে, মানে বাইরে যাওয়া যাওয়া যাচ্ছে না, এতটাই হাওয়া দিচ্ছে। আর জানলা ফালনা খুলিনি, জানলা খুললে আরও অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমারও শরীরটা অতটা ভালো না, পেট কোমর ব্যথা করছে, পিরিয়ডের তোমরা জানোই পিরিয়ডের ব্যথা হলে কেমন ব্যথা, স্টার্ট হলে কেমন ব্যথা হয়, তো ওই ব্যথা হচ্ছে, আমার শরীরটা ভালো লাগছে না। চলো ভিডিওটা শেষ করবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে নিই, চলো তারপরে ভিডিওটা শেষ করে দেবো।
তো দেখো এই রেস্টুরেন্টে খেতে গেছিলাম, এই রেস্টুরেন্টটাতে খেতে গেছিলাম গড়িয়ার ওখানে, প্রথম গেলাম। খুব ভালো খাবার, খুবই ভালো খাবার। চিকেন ফ্রাইড রাইস নিয়েছিলাম, এই দেখো আমার একটুখানি চিকেন ফ্রাইড রাইস বেঁচে গেছে, ওটাই এখন গরম করে ব্রেকফাস্টে খেয়ে নেবো। আর এই যে চিলি হট গার্লিক চিকেন নিয়েছিলাম, তার মধ্যে তিনটে পিস বেঁচে গেছে, এখন আমি এটা খাবো, ঠিক আছে। খাবো বলছিলাম। এই দেখো একটা নতুন গাছ এনেছি, এইটা কি গাছ নামটা জানি না, এই দেখো বেশ হালকা হালকা গন্ধ ছাড়ে। এই একটা গাছ কিনে এনেছি, আর এই এটা একটা মানি প্ল্যান্ট, এই দুটো গাছ কিনে এনেছি।
দেখলে দুটো গাছ কিনে এনেছি, আর একটা মানি প্ল্যান্ট, আর ওই গাছটা কি নাম জানি না, খুব সুন্দর দেখতে আর হালকা হালকা সেন্টও ছাড়ে। তো দেখি বাঁচাতে পারি কি না। আমি ঠিক মানে গাছের ঠিক অত কী করে কেয়ার নিতে হয় তো জানি না, তবে দেখি চেষ্টা করবো।
দেখা যাক। চলো আজকের মতন ভিডিওটা এতটাই। ভিডিও কেমন লাগলো অবশ্যই করে জানাবে, আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর চলো লাইক করে দিয়ে যেও একটা। চলো আজকের মতন টাটা, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে, টাটা।